হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। আজকে আমি আপনাদের জন্য নতুন আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আমার কাছে Honda Shine বিএস সিক্সের মডেল, গাড়িটা ক্লাচ প্লেট খারাপ হয়ে গেছে। ক্লাচ প্লেট কীভাবে চেঞ্জ করতে হয় সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। গাড়িটা খুব বেশি কিলোমিটার চলে না, মাত্র চোদ্দো হাজার কিলোমিটার চলেছে, তার মধ্যেই দুবার ক্লাচ প্লেট চেঞ্জ হয়ে গেছে। তো আজকে আমি আপনাদেরকে বলবো ক্লাচ প্লেট কী কারণে খারাপ হয়, কিসের জন্য খারাপ হয় আর কিভাবে গাড়ি চালালে ক্লাচ প্লেট খারাপ হবে না, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত বাইক গুরু চ্যানেল। তো চলুন সবার ফার্স্টে আমি ক্লাচ প্লেটটা খুলে নিচ্ছি। ক্লাচ প্লেট ফিটিংয়ের সময় আমি আপনাদেরকে বলবো কীভাবে ক্লাচ প্লেটটা ফিটিং করতে হয়। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ক্লাচ প্লেটের আমি সমস্ত মাল নিয়ে এসেছি আর ক্লাচ প্লেটের অবস্থাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হাফ ক্লাচ হুইল ক্লাচ হচ্ছে, এগুলো পুরো ক্ষয়ে শেষ হয়ে গেছে। আর ক্লাচ প্লেটটা দেখুন পুরো স্টিল প্লেট হয়ে গেছে, পুরো ক্ষয়ে গিয়ে ক্লাচ প্লেট আর ক্লাচ প্লেট নেই, মানে এতটাই খারাপ হয়েছে, এতটাই চালিয়েছে ক্লাচ প্লেট পুরো শেষ হয়ে গেছে। আমি নতুন original clutch plate, half clutch, wheel clutch, steel plate সব নিয়ে এসেছি। যদি আপনারা দাম এবং পার্ট নম্বর জানতে চান আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি ক্লাচ প্লেটের দাম এবং পার্ট নম্বর দিয়ে দেবো। তো ভিউয়ার্স, ক্লাচ প্লেট কী কারণে খারাপ হয়? ক্লাচ প্লেট খারাপ হয় সাধারণত গাড়ি চালানোর জন্য। আপনারা যখন গাড়ি চালান, যখন গাড়ি চার নম্বর গিয়ারে থাকে, ধরুন জ্যামে ফেঁসে গেছেন, জ্যামে ফেঁসে যাওয়ার সাথে সাথে গাড়ি গিয়ার না কমিয়ে আপনারা যেটা করেন, ক্লাচটাকে ধরে গাড়ি আস্তে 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 এগিয়ে নিন, বা হঠাৎ কোনো বাম্পার চলে এলো সামনে, গাড়িটাকে আস্তে করলেন, আস্তে করার পর বাম্পারটা পেরোলেন, কিন্তু ক্লা গিয়ার আর কমালেন না, ক্লাচটাকে ধরে ধরে আপনারা গাড়িটাকে এগিয়ে নিয়ে চলে গেলেন। তখন যেটা হয়, ক্লাচের ওপর চাপ পড়ে, এই কারণে ক্লাচ প্লেটটা তাড়াতাড়ি নষ্ট হয়। আর আপনারা যখন বাম্পার পেরোবেন বা জ্যামেতে কোনো সিগন্যালে গাড়ি দাঁড় করাবেন, তখন চেষ্টা করবেন এক নম্বর গিয়ার থেকে আবার শুরু করার, বা যখন বাম্পার পেরোবেন এক নম্বর না হলেও দু নম্বর গিয়ার থেকে শুরু করার। এতে করে ক্লাচ প্লেটের ওপর চাপ কম পড়ে, ক্লাচ প্লেট খারাপ খুব কম হয়। তো ভিউয়ার্স, ক্লাচ প্লেট এই কারণে সাধারণত বেশি খারাপ হয়। আর মোবিল যদি দীর্ঘদিন চেঞ্জ না করেন তাহলে তো ক্লাচ প্লেট খারাপ হবে, সাথে ইঞ্জিনও খারাপ হয়ে যাবে। আর এখনকার দিনে ক্লাচ প্লেট মানে মোবিল সবাই ঠিক টাইমেই চেঞ্জ করে। আর ক্লাচ প্লেট ফিটিংটা কীভাবে করতে হয় সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ফার্স্ট ক্লাচ প্লেট, তারপর স্টিল প্লেট। স্টিল প্লেটটা দেখে নেবেন, স্টিল প্লেটটা দুদিকে দুরকম থাকে, একদিকটা ধার দিক, একদিকটা ধার ছাড়া দিক। ক্লাচ প্লেটের স্টিল প্লেটটা যেদিকে দেবেন সেদিকে সবকটা স্টিল প্লেট দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ক্লাচের জন্য খুবই উপকারী।
তো চলুন ক্লাচটাকে আমি ফিট করে নিয়েছি। এবার আমি ইঞ্জিনে ক্লাচটা লাগাবো। ইঞ্জিনে লাগানোর আগে অবশ্যই ওয়াশারটা দেখে নেবেন যে ক্লাচ হাউজিংয়ে যে ওয়াশারটা থাকে উপরের, সে ওয়াশারটা আছে কি না। আর ক্লাচ ফিটিং করার সময় এই যে দেখতে পাচ্ছেন এই ওয়াশারটা, এটা দেখে নেবেন। এটা অনেক সময় ক্লাচ প্লেট খোলার সময় হাফ ক্লাচ ফুল ক্লাচের পিছনে লেগে চলে বেরিয়ে যায়, ওই জন্য বলছি দেখে নেবেন। আর ক্লাচ ফিটিংয়ের সময় আমি যেরকম দু সাইডে দুটো বল্টু লাগিয়ে নিয়েছি, চেষ্টা করবেন এরকম লাগিয়ে নিয়ে কাজটা সুবিধা হবে। আপনারা চাইলে এমনিও ফিটিং করতে পারেন যদি আপনাদের সুবিধা হয়। তো তো চলুন ক্লাচ আমার ফিটিং হয়ে গেছে। এবার আমি যেটা করব, ওয়াশার, তারপর উনিশ নম্বর নাট, উনিশ নম্বর নাট আমি গান দিয়ে টাইট দেবো। আমার কাছে টাইট দেওয়ার জন্য কোনো সমস্যা হয় না, আমাদের কাছে গান আছে। আপনারা চাইলে অনেকে উনিশ নম্বর নাটটাকে ঠুকেও টাইট দেয়, ছেনি হাতুড়ি দিয়ে, অনেকের কাছে পুলার আছে, পুলার দিয়ে ধরে টাইট দেয়। যেটা আপনাদের সুবিধা হবে টাইট দেওয়া, সেরকমভাবে টাইট দেবেন। আমি সাজেস্ট করব যে যদি আপনাদের কাছে গান থাকে তাহলে তো খুবই উপকারী, তাহলে নাটটার কোনো ক্ষতি হয় না। তো চলুন আমি ক্লাচটাকে ফিটিং করে নিচ্ছি। ক্লাচটা ফিটিং করে নেওয়ার পর লাস্ট উনিশ নম্বরটা লাস্টে টাইট দেবো। আগে আমাকে ক্লাচের আউটের সাইডে যে স্প্রিং দিয়ে দশ নম্বর কোণ আছে সেখানে টাইট দিয়ে নিতে হবে, যাতে করে ক্লাচটা ঠিকঠাকভাবে বসে। তো ভিউয়ার্স, যদি আপনাদের এরকম সমস্যা এসে থাকে, যদি মনে হয় গাড়ি টানছে না, আপনারা চালাচ্ছেন চল্লিশ পঞ্চাশে বা ষাটেতে গাড়ি চলছে না, গাড়ি প্রচুর জোর আওয়াজ হচ্ছে, গাড়ি আস্তে আস্তে চলছে, তাহলে অবশ্যই কোনো মিস্ত্রি বন্ধুর কাছে যেয়ে গাড়িটা দেখিয়ে নেবেন। এতে করে গাড়ির অল্প কিছু সমস্যাতে গাড়িটা ঠিক হয়ে যাবে। আর যদি আরও বেশি সমস্যা হয় তাহলে বেশি কাজ করাতে হবে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যদি আপনাদের কোনো বন্ধুর এরকম বাইক থেকে থাকে, Honda বিএস সিক্স বলুন, শুধু Honda Shine বলুন, Shine এসপি বলুন, যে কোনো গাড়ি যদি ক্লাচের সমস্যা হয়, যদি গাড়ি টানার সমস্যা হয়, অবশ্যই কোনো মিস্ত্রি বন্ধুর কাছে গাড়িটা নিয়ে যেয়ে দেখাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আর যদি ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। আমি ক্লাচ ফিটিং করে নিয়েছি, এবার আমি মোবিল ঢেলে গাড়িটাকে রেডি করে দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।